আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি নিয়ে চলে এলাম একটা রান্না। দেখো, মুরগির মাংস, কিন্তু কাঁচা আলু দিয়ে, অল্প আলু দিয়ে যেমন খাবো তেমনই রান্না করব, অন্য স্টাইলে। দেখো, আমার শরীরটা একটু খারাপ, তাই ভয়েসটা অন্যরকম হচ্ছে, প্রবলেমও হচ্ছে। তো আমি প্রথম দিয়ে দিলাম তেজপাতা আর দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটি একটু ভাজা ভাজা করে নেব, বাদামি রঙের হয়ে যাবে। তারপরে দেখো একে একে মশলা দিতে থাকবো, বাদামি রঙের পেঁয়াজটি করে নেব। গাইস, কাদের ওখানে ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলো। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে বন্যা হয়ে যাচ্ছে। বাড়ি থেকে বেরোয়নি হয়তো, তাই বৃষ্টিটাও দেখাতে পারলাম না এবং বন্যাটাও দেখাতে পারলাম না, কারণ শরীর খুবই খারাপ, ওই জন্য ভয়েসটাও অন্যরকম হচ্ছে। তোমরা বুঝতেই পারবে, দেখবে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে ভয়েসটা একটু অন্যরকম লাগছে, শরীরে খুবই প্রবলেম। দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়েই এসছে, বাদামি কালার। দিয়ে দিলাম লবণ। লবণটি নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, যে পরিমাণ লাগবে সে পরিমাণই। তোমরা যেরকম মাংস রান্না করবে সেই রকমই হবে। এবং মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি বেশি বড় করিনি, ভিডিওটি একটু টেনে দেওয়াও হয়েছে। ভিডিওটি বেশি করতে আর কি পারিনি এবং করিও নি তোমাদের জন্য। ভিডিওটি দেখতে দেখতে বোরিং লাগবে, তাই ভিডিওটি শর্টই করলাম। দিয়ে দিলাম দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা এরপর মিক্স করে নেওয়া হবে। এটা ম্যারিনেট করে নিয়ে তারপর দেখো যখন তেল তেল ছেড়ে দেবে মশলা থেকে, দেখো মশলার সুন্দরটি খুবই হয়ে এসছে। বন্ধুরা, এরকম রান্না কার কার খেতে ভালো লাগে বলবে। দেখো আমি দিয়ে দিলাম কাঁচা আলু, যেমন খাবো তেমন মতোই দিয়ে দিলাম। যেহেতু আমরা পরিবারে তিনজন, ছেলে, হাজব্যান্ড আর আমি, তাই অল্পই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কাঁচা মাংসটি। মাংসটি এরপর নাড়াচাড়া করব। দেখো পুরোটা দিইনি, এরপর আবার দিয়ে দেব পুরোটা যা আছে।
আমাদের বাড়িতে প্রায়ই এই মাংসটি তৈরি হয়, হয় কাঁচা আলু দিয়ে এবং ভাজা আলু দিয়ে এবং শুধু কষা, যেমনটি হয় তেমনটি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, পাশে থেকো বন্ধুরা, পাশে থাকবো। বন্ধুরা, এই ছোট্ট ফ্যামিলির ভিডিও যদি ভালো লেগে থাকে একটু পাশে থেকো। যেহেতু আমি নতুন, এই জন্যেই বারবার রিকোয়েস্ট করছি। দেখো বন্ধুরা, এরপর মাংসটি মশলার সাথে ম্যারিনেট করে নেওয়া হবে। বন্ধুরা, কোথায় কোথায় বন্যা হয়েছে এবং বৃষ্টি থেকে কোথায় বেরোতে পারছো না একটু কমেন্ট করে বলো। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য রাস্তাঘাট সবই বন্ধ আছে এবং এই ধারে খাল বিলগুলো বন্যায় ভরে গেছে। বন্যাতে কেউ এপার থেকে ওপারে যেতে পারছে না, যেহেতু বন্যায় পরিপূর্ণ। ইচ্ছা ছিল যে তোমাদের সাথে বন্যাটি দেখিয়ে শেয়ার করব, কিন্তু বন্ধুরা শরীর এমনই অসুস্থ, ওই জন্যে যেতেও পারিনি। দেখো আমার মাংস কষতে কষতে দেখো ঢাকা দিয়ে দিলাম। তোমাদের সাথে গল্পও করা হবে, কিভাবে কি করলাম সেটাও দেখানো হচ্ছে। ঢাকনাটি খুলে দিলাম, আর একবার ঢাকনা দিয়ে দিলাম। আমি মাংসটি রান্না করতে করতে মাংস ঢাকনা দিয়েই, যে কোনো মাংসই ঢাকনা দিয়েই রান্না করি, কারণ আমার মনে হয় এটা টাইমটা খুবই কম লাগে। আর মাংস থেকে যখন জলটি বেরিয়ে আসে সেই জলটি ম্যারিনেট করে নিয়ে দেখো মাংসটি আবার হয়ে যায়। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবে। খোদা হাফেজ।